হ্যালো বন্ধুরা, আমি তোমাদের দিদিমণি। আজকে কোনো ক্লাসের ভিডিও নয়, থাম্বনেল দেখেই বুঝতে পেরেছ আজকের টপিকটা একটু অন্যরকম। আমি নিজের মার্কশিটটা 2022 সালে যে প্রাইমারি টেট দিয়েছিলাম সেই মার্কশিটটা তোমাদের সাথে শেয়ার করব। দু একজনকে আমি কমেন্টেও বলেছিলাম যে 1000 সাবস্ক্রাইবার হলে আমি নিজের মার্কশিট শেয়ার করব, যে আমি আগেরবার কত পেয়েছিলাম। আর তাছাড়া অনেকের মনের মধ্যে থাকেও যে এ তো পড়াচ্ছে, নিজে কতটা কি পেরেছে। তো সেক্ষেত্রেও আমি একটা ক্ল্যারিটি দিতে চাই। অনেক দিন ধরেই এই ভিডিওটা বানাবো বানাবো মনে করছিলাম, কিন্তু টাইম হচ্ছিল না। আর তারপর আমি ভাবলাম টাইম যখন হলোই না তখন পরীক্ষার কিছুদিন আগে আমি এটা শেয়ার করি, কারণ কি নাম্বারগুলো শেয়ারিংয়ের সাথে সাথে আমি কোন স্ট্র্যাটেজিতে এগিয়েছিলাম, পরীক্ষার হলে আমার কি মেন্টালিটি ছিল সেগুলো শেয়ার করতে চাই, যাতে তোমরা কিছুটা ইনসাইট পেতে পারো। আর যদি তোমাদের ভালো লাগে তোমরাও ফলো করতে পারো। এটা কোনো গাইডেন্স নয় বা কোনো টিপসও নয়, আমি জাস্ট নিজের পার্সোনাল জিনিসগুলো শেয়ার করছি। নিজে কোন অ্যাটিটিউড কোন মেন্টালিটিতে এগিয়েছিলাম, সলভ করেছিলাম কোশ্চেনগুলো, নিজস্ব কী স্ট্র্যাটেজি ছিল সেটাই আমি জাস্ট বলবো। আমি 2022 সালে প্রাইমারি টেট প্রথম দিই। আর বলে রাখি যে আমার সিচুয়েশানটাও বলা দরকার, কারণ কি অনেকেই তাহলে ভালো করে রিলেট করতে পারবে ব্যাপারগুলো। আমি অন্য একটা পরীক্ষার প্রিপারেশান নিচ্ছিলাম, সেখানেই আমার সব টাইম চলে যাচ্ছিলো। তো ওই পরীক্ষাটা হওয়ার পর মোটামুটি সেপ্টেম্বর আর ডিসেম্বরের 11 তারিখ পরীক্ষা ছিল 2022 সালে টেট পরীক্ষা। আর ওই পরীক্ষাটা থেকে আমি বেরিয়েছিলাম মোটামুটি নভেম্বরের লাস্টের দিক করে, মোটামুটি 20-21 এরকম। তো হাতে আমার গুনে 15 থেকে 20 দিন ছিল এই টেট প্রিপারেশান নেওয়ার জন্য। সিলেবাসটা আমি তার আগে থেকে দেখে রেখেছিলাম। সিলেবাস দেখে আমার মনে হয়েছিল যে এটা হয়ে যাবে, 15-20 দিনে করা সম্ভব। কারণ কি এর কারণ আছে, আমি হাওয়াতেই কথা বলছি না, কারণ অনেকেই অবিশ্বাস করে কথাগুলো। যাই হোক, তো বাংলা ইংরেজি সিলেবাস, পেডাগজি সিলেবাস অনেকটা ওভারল্যাপিং। এনভায়রনমেন্টের আমি আগে থেকে আমার পড়া ছিল এনভায়রনমেন্ট, কারণ আমি বায়োলজি স্টুডেন্ট। বাকি সব থেকে আমি টেনশনে ছিলাম সিডিপিটাকে নিয়ে, আমি কিছুই বুঝতে পারছিলাম না। তো আমি ভেবেই রেখেছিলাম সিডিপিটাকে বেশি টাইম দেবো। অনেক কিছু দেখছি, অনেক সাইকোলজিস্টদের নাম, অনেক থিওরি, তো সিডিপিটাই আমি সব থেকে বেশি ঘাবড়ে গেছিলাম দেখে। তো এরকম হলো আমার পরীক্ষা দেওয়ার সিচুয়েশান। এরপর দেখো তোমাদের সামনে মার্কশিটটা আছে, টেট সার্টিফিকেট, এটাকে সার্টিফিকেট বলে। এই সার্টিফিকেট তোমাদের সারা জীবনই কাজে লাগবে, এর ভ্যালিডিটি থাকবে। আর পাস করার পরেও তুমি আবার পরীক্ষা দিতে পারো, যেটাই তুমি নাম্বার বেশি পাবে সেই সার্টিফিকেটটাই তুমি আলটিমেটলি শো করবে। এটা নিয়েও অনেকের কনফিউশন থাকে, তো আমি ওই জন্য বলেই দিলাম। তো এই দেখো দেখতেই পাচ্ছ, West Bengal Board of Primary Education Teacher Eligibility Test 2022।
for class 1 to 5 primary level. তো এখানে হচ্ছে আমার পার্সোনাল ডিটেলস আছে। পার্সোনাল ডিটেলস তো দেওয়া সম্ভব নয়, প্রাইভেসির ইস্যু আছে। তো যাই হোক, এটা তোমাদেরকে বিশ্বাস করেই নিতে হবে যে এটা আমার নিজস্ব। এখনকার তো বিভিন্ন রকম ফ্রড হচ্ছে, আমার ফটো সিগনেচারও আছে, তাই এটা তোমাদের বিশ্বাসের ওপর, তোমাদেরকে বিশ্বাস করতেই হবে যে এটা আমারই, না করলেও আর কিছু করার নেই আসলে। তো দেখো তার নিচে এটা হচ্ছে মেন। প্রথমেই দেখো এইখানটা কোয়ালিফাইড লেখা আছে। তো দেখো এখানে লেখাই আছে পরীক্ষাটা হয়েছিল 11/12/2022 সালে, রেজাল্ট বেরিয়েছিল 23 সালের ফেব্রুয়ারি মাসে। তো মোটামুটি 2 মাসের মধ্যেই রেজাল্ট আউট হয়ে গেছিলো। মেন জিনিস যেটা দেখাবার সেটা হচ্ছে দেখো কোয়ালিফাইড লেখা আছে, আর টোটাল আমি যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে 113। 90 তোমাদের কাট অফ, তুমি যদি জেনারেল হও তো 90 যেই পাবে সেই পাস করে যাবে, আর আমি সেই জায়গায় পেয়েছিলাম 113। আর হায়েস্ট যে আমি ঠিক জানি না, তবে 130 প্লাস বোধহয় হায়েস্ট ছিল, জানি না আমি ঠিক, মনে হয় ওই রকম আন্দাজে বললাম। এবার দেখো যে সাবজেক্ট ওয়াইজ কী কী নাম্বার আমি পেয়েছিলাম। প্রথমেই আছে সিডিপি, সব থেকে আমি মানে হায়েস্ট নাম্বার পেয়েছিলাম দেখো 27, এটা পেয়েছিলাম বাংলাতে। সিডিপিতে 21, ইংরেজিতে 24, অঙ্কে সব থেকে কম 16, আর পরিবেশে 25। এই হচ্ছে আমার নাম্বার। তো এবার আমি সাবজেক্ট ওয়াইজ বলি কীরকম কী আমার স্ট্র্যাটেজি ছিল আর পরীক্ষার হলে আমি কোন অ্যাপ্রোচে এগিয়েছিলাম। তো যেমনটা আমি বললাম যে সিডিপিতে আমার সব থেকে বেশি ভয় ছিল, একদমই নতুন একটা অজানা সাবজেক্ট, অনেক থিওরি, অনেক বিজ্ঞানী। তো আমি পুরো সিলেবাস ধরে এগিয়েছিলাম, কিছু প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন করেছিলাম। 15-20 দিনে এর থেকে বেশি আর করা সম্ভব নয়। আর কি বলতো, টাইম থাকলে না আমরা পুরো মেন জিনিসগুলো পড়ি, যেগুলো মেন মেন ইম্পর্টেন্ট। আর ইম্পর্টেন্ট জিনিসগুলো কী করে জানবে? তোমার PYQ থেকে, গত বছরের প্রশ্ন থেকে। আর একটা ব্রহ্মাস্ত্র যে কোনো পরীক্ষায় সহজভাবে প্রিপারেশনের জন্য, সেটা হচ্ছে নিজের হাতে নোট বানানো। এখন অনলাইনের জামানায় সবাই পিডিএফ করে, কিন্তু আমি পার্সোনালি পিডিএফের একদমই বিরুদ্ধে। যখন তুমি কোনো জিনিসকে নিজে বুঝে নিজের মতো করে নোট বানাবে, সেখানে তোমার ইমোশন জড়িয়ে থাকবে। তুমি সেখানে অনেক কিছু শর্ট ফর্ম ইউজ করতে পারো, অনেক ট্রিক্স লিখতে পারো, তুমি ফিজিক্যালি সেটাকে টাচ করতে পারো। সেই নোটের সাথে তোমার সম্পর্কটাই আলাদা রকম, তুমি নিজে হাতে সেটাকে বানিয়েছো। কিন্তু পিডিএফ কি অন্য কেউ বানিয়ে দিয়েছে, সেটা তোমার একটা বোঝা বোঝা মনে হবে। আর নোট সবসময় আমি খুবই শর্টে বানিয়েছি, কিছু নোট আমি শেয়ারও করেছি দু একটা ভিডিওতে। আর শর্ট ট্রিক্সও কিছু বানিয়েছিলাম, যেমন কি আমি বারবারই তোমাদেরকে বলেছি ভাইগটস্কি মানেই SCL, social cultural linguistic. অনুবর্তনে প্যাভলভের প্রাচীন প আর প মিলছে, আর স্কিনারের হচ্ছে সক্রিয়, স আর স মিলছে, কারণ কি ওগুলো আমি প্রায়ই ভুলে যেতাম। তো এভাবেই নিজের হাতে নোট বানিয়ে একদম ছোট্ট করে ট্রিক্স লাগিয়ে বিগত বছরের প্রশ্ন দেখে যেটুকু একদমই মেন না পড়লেই নয় সেটুকুই আমি পড়েছিলাম। আর 21 পাওয়া মানে যথেষ্ট ভালো নাম্বারই বলবো।
ওইটুকু টাইমের মধ্যে। তো এটা আমি নিজেকে বড় করার জন্য বলছি না, আমি বলছি যারা হয়তো আমার মতোই অন্য কোনো পরীক্ষায় ব্যস্ত ছিলে বা কিছু, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা সম্ভব। তোমরা যদি একটু সায়েন্টিফিক্যালি একটু স্মার্টলি এগো, এই পরীক্ষাটা কিন্তু খুব একটা কঠিন নয়। অনেক আনসার, অনেক কোশ্চেন থাকবে যেগুলো পড়াশোনা করার দরকারও নেই। এই রিলেটেড আমি একটা ভিডিও বানিয়েছিলাম, কিছু কোশ্চেন সলভ করে দেখিয়েছিলাম যে অনেক কোশ্চেন তুমি নিজের কমন সেন্সকে কাজে লাগিয়েও বা শব্দ যেটা আছে সেটাকে ভেঙে ভেঙে বিশ্লেষণ করেও অপশানগুলো এলিমিনেট করেও করতে পারবে কোনো রকম পড়াশোনা ছাড়াই। তো এই হলো আমার সিডিপি। তারপরে হচ্ছে ল্যাঙ্গুয়েজ 1 আর ল্যাঙ্গুয়েজ 2, বাংলা আর ইংরেজি। বাংলাতে আমি 27 পেয়েছি, মানে আমারও এটা অবাক লাগছে, আমি বাংলার কিছুই পড়িনি। কারণ কি বাংলা আর ইংলিশের মানে কিছুই পড়িনি বলতে পেডাগজির পার্টটা বলছি। বাংলা আর ইংরেজির পেডাগজি মানে অনেকটাই 90% ওভারল্যাপিং। তো আমি ইংলিশটাই শুধু পড়েছিলাম আর বাংলাটা সিলেবাসটা দেখেছিলাম যে ইংলিশের সাথে প্রায় মিলে যাচ্ছে, তাই জন্য আলাদা করে আমি আর পড়িনি। পেডাগজি ওই বাংলা আর ইংরেজি মিলে আমি একটাই পেডাগজি পড়েছিলাম। আর বাংলা ব্যাকরণের কিছু কিছু খুবই গুরুত্বপূর্ণ টপিক আছে, সেগুলো একবার জাস্ট দেখে নিয়েছিলাম। কারণ কি আমরা নিচু ক্লাসে 8 9-এ বা মাধ্যমিক লেভেলে এগুলো পড়েই এসেছিলাম, যেমন সন্ধি বিচ্ছেদ, কারক, তারপরে সমাসও, এগুলো আমরা পড়েই ছিলাম। দুটো দুটো করে ভিডিও বানিয়ে সেগুলো একবার জাস্ট ঝালিয়ে নিলাম আর কি, কিছু কিছু কোশ্চেন সলভ করে নিলাম, ব্যাস হয়ে গেল। মানে যতটা সিম্পলিফাই করা যায়। প্রথমেই যদি তুমি ঘাবড়ে যাও যে এসব তো আমি জানি না, কত সিলেবাস, কবে পড়বো, কম টাইম, তোমাকে স্মার্টলি কনফিডেন্টলি এগোতে হবে। তোমাকে নিজেকে বুঝতে হবে যে এগুলো তো আমরা পড়েই এসেছি নিচু ক্লাসে, জাস্ট আর একবার রিভিশন করে নেবো। কারক আমরা কত পড়েছি মাধ্যমিকের জন্য, সন্ধি বিচ্ছেদ তো কোন 6-7 থেকে করে আসছি, এগুলো নিয়ে ঘাবড়াবার কিছু নেই। যখনই তুমি ঘাবড়াবে তুমি অর্ধেক জিনিস হেরে গেলে, এটা মনে রাখবে। তাই কনফিডেন্স আনো নিজের মধ্যে। বাংলার মার্কসটা যতটাই পজিটিভলি শকিং, ইংলিশের মার্কসটা ততটাই নেগেটিভলি শকিং। কারণ কি 24, বাংলায় যেহেতু 27 পেয়েছি, ইংলিশের ক্ষেত্রে 24 মানে অনেকটাই কম। কারণ কি আমি ইংলিশেই এফোর্টটা তুলনামূলকভাবে বেশি দিয়েছিলাম। তো যাই হোক, প্যাসেজের কোশ্চেন থেকে অনেক সময় ভুলভাল হয়ে যায়, মন খারাপের কোনো কারণ নেই, ওভারঅল মার্কসটাই ম্যাটার করে আসলে। এরকম কম বেশি 19-20 তো হতেই থাকবে, তাই না? তারপরে আসি ম্যাথামেটিক্স। এখানে আমার অনেক কিছু বলার আছে। এখানে আমি সব থেকে কম পেয়েছি, 16 পেয়েছি 30-এর মধ্যে, আর এটা নিয়ে আমার কোনো দুঃখ নেই। আর এবারে যদি আমি পরীক্ষা দিই, এবারেও আমি সব থেকে কম ম্যাথেই পাবো, এটা জানাই আছে। কারণ কি আমার স্ট্র্যাটেজি ওই রকম ছিল, আর তার পিছনে যথেষ্ট লজিকও আছে। সব সাবজেক্টের মতো ম্যাথেরও দুটো পার্ট, একটা হচ্ছে ক্যালকুলেটিভ পোর্শন, যেটা তোমাকে অঙ্ক কষে করতে হবে, যোগ বিয়োগ গুণ ভাগ যা আছে সেগুলো কষে করতে হবে। আর একটা হচ্ছে তোমার পেডাগজি, ম্যাথ পেডাগজি। তো আমার স্ট্র্যাটেজি এটাই ছিল যে পরীক্ষার হলে বসে কী স্ট্র্যাটেজি ছিল ওটা বলছি, তো আমার এটাই মাথার মধ্যে ছিল যে অঙ্কের যে পেডাগজি পার্টটা আছে সেটা আমি করে নেব, কিন্তু যে ক্যালকুলেটিভ পার্ট সেখানে আমি তাকাবোও না। কারণ কি, ওই ক্যালকুলেটিভ পার্টে অনেকটা টাইম লেগে যায়। ক্যালকুলেশন কিছুটা হলেও কিন্তু জটিল, কারণ কি প্রথমে অঙ্কটা তোমাকে পড়তে হবে, কি করে করব সেটা বুঝতে হবে, সেটাকে করতে হবে, ক্যালকুলেশন করতে হবে, তারপরে তুমি সেটা আনসারটা করবে। আবার আনসারটা যে তোমার ঠিক হবে তারও কোনো মানে নেই। দেখা গেল যে কোশ্চেনটাই হয়তো ভুল, মানে কোশ্চেনের ডেটাগুলো এমন দিয়েছে যে সব কিছু ঠিকঠাকভাবে করেও তোমার অপশানের সাথে হয়তো কোনো অপশানই তোমার উত্তর আসছে না। হতেই পারে প্রিন্টিং মিস্টেক, মানে মিস্টেক তো থাকেই, এই পরীক্ষায় 3-4টে কোশ্চেন মিস্টেক মিনিমাম থাকবেই, 5-6টাও হতে পারে। তো সেই ক্ষেত্রে যদি এমন একটা অঙ্কের কোশ্চেন আসে যে তোমার মনে হচ্ছে অঙ্কটা খুব সোজা, তুমি করলেও কিন্তু অপশানের মধ্যে থেকে একটাও তোমার উত্তর আসছে না, তখন হবে তোমার মাথা খারাপ, মনে হবে যে না এত সোজা অঙ্ক কোথায় ভুল করলাম। আবার তুমি অঙ্কটা করতে থাকবে, তুমি সেটাকে কখনোই মেনে নিতে পারবে না যে এত সোজা অঙ্ক এতবার করেছি তাও আমি ভুল করছি। তুমি নিজেকে ভুল ভাববে, কিন্তু কখনোই এইটা কি আর আমরা পরীক্ষায় ভাববো যে প্রিন্টিং মিস্টেক হয়েছে? বা ধরো ভুলটা তোমার নিজেরই হলো, সিলি মিস্টেক অনেক কিছু হয় আমাদের, হয়তো মিলল না আনসারটা, তখন তুমি সেটাকে আবার করবে। আর যদি আবারও না মেলে তখনই তোমার একদম তুমি নিজের মেজাজ হারিয়ে ফেলবে। আর সেই যদি প্রথমে তুমি নিজের মেজাজটা হারিয়ে ফেলো, বাস পুরো পরীক্ষাটা তুমি আর নিজেকে ঠিক রাখতে পারবে না। আর এইসব কাণ্ড করতে করতে এইদিকে তোমার টাইমটা অনেকটাই চলে যাবে। তোমাকে ওএমআরটা শান্ত মেজাজে ফিল করতে হবে। ওএমআরে যদি একটা ভুল হয়ে যায়, পরপর পরপর সব ভুল হয়ে যাবে, তোমার কিচ্ছু করার থাকবে না। তাই মাথা ঠান্ডা রাখাটা সব থেকে বেশি, পড়াশোনা করার থেকেও বেশি জরুরি। আর ওই যে একবার যদি নিজের মেজাজটা হারিয়ে ফেলো, তারপরে ধরো তোমার ইভিএস আছে বা বাংলা ইংরাজি আছে, সেইগুলো তোমার তখন জানা কোশ্চেনও তুমি আর করতে পারবে না, তোমার মাথা তখন হ্যাং হয়ে যাবে। ওই কোনো একটা অঙ্ক তখনও তোমার মাথার মধ্যে ঢুকে থাকবে যে কেন হলো না, কোথায় ভুল করলাম, আর এই ফাঁদেই তুমি ফেঁসে যাবে। কিন্তু দেখো সব কোশ্চেনে কিন্তু 1 নম্বরের, তাহলে আমি কেন সেইখানে বেশি টাইম দেবো, বেশি এফোর্ট লাগাবো, যেখানে আমার ভুল করার সম্ভাবনা বেশি, যেখানে ভুল করলে আমি নিজের মেজাজ হারিয়ে ফেলবো, তাহলে কেন আমি সেইখানে যাব? আমি সবার লাস্টে যাব। কারণ কি নাম্বার তো একই, অঙ্ক আমি সলভ করে কষ্ট করে করলাম বলে আমাকে তো আর 2 নম্বর দেবে না, নাম্বার সেই একই। তাহলে আমি সোজাগুলো আগে করব, যেগুলো ভুল করলেও আমার মাথা খারাপ হবে না, সেইগুলো আমি আগে করব। তারপরে কিছুটা টাইম আমি ইচ্ছা করেই বাঁচিয়ে রাখবো। এভাবেই প্রথম থেকেই এমন একটা স্পিডে করব যেখানে লাস্টের আমার মোটামুটি 15 থেকে 20 মিনিট মিনিমাম বেঁচে থাকে, সেই টাইমটুকুতে আমি ক্যালকুলেটিভ অঙ্কগুলো করব। এবার যতগুলো হচ্ছে হচ্ছে, আর ওএমআরও ফিল করে নেবো। সব কিছু হওয়ার পর একদম লাস্টে ক্যালকুলেশন করব।
যেটা আমার উত্তর বেরোবে সঠিক সঠিক সেগুলো আমি ওএমআরে ফিল করবো একটা একটা করে, আর যেগুলো বেরোবে না সেগুলো যাই হোক, যেহেতু নেগেটিভ মার্কিং নেই, যাই হোক যেটা মন হবে আমি একটা বসিয়ে দেবো। এই হচ্ছে আমার স্ট্র্যাটেজি। তাহলে কি অঙ্ক যদি তুমি নাও পারো তাহলেও তোমার অঙ্কটা কষার সময় মনে হবে হ্যাঁ হয়ে তো গেছে, আমার শুধু এটা করলেই হলো, মানে একটা বাড়তি পাওনা টাইপের লাগবে, তোমার মধ্যে কোনো চাপ সৃষ্টি হবে না, তুমি টেনশনে পড়বে না যে এটা না হলে কি করব। তো দেখো এটা একদম সম্পূর্ণ আমার নিজস্ব থিঙ্কিং, আমি কারোর ওপর চাপিয়ে দিচ্ছি না, কোনো গাইডেন্সও নয়, কিছুই নয়, জাস্ট নিজের মেন্টালিটি আমি বলছি। আর আমি যদি আবার পরীক্ষা দিই আবারও আমি সেম স্ট্র্যাটেজি ফলো করব। কারণ কি যখন রেজাল্ট বেরোবে সবাই তুমি কত পেয়েছো সেটাই জানতে চাইবে, কেউ বলবে না তুমি অঙ্কতে কত পেয়েছো আর তুমি ইংরেজিতে কত পেয়েছো। কম্পিটিশান হবে ওভারঅল মার্কসের ওপর। তো এই হলো অঙ্কের স্ট্র্যাটেজি আমার। তারপরে চলে যাচ্ছি পরিবেশবিদ্যা, এনভায়রনমেন্টাল স্টাডিজে। এইখানে আমি মোটামুটি পেয়েছি 25 পেয়েছি, মোটামুটি মানে 30-এর মধ্যে 25 ঠিকই আছে, ভালোই বলা চলে। এনভায়রনমেন্টাল স্টাডিজের জন্য আমি পেডাগজিটা পড়েছিলাম, পেডাগজিটা খুবই ইজি। আর বাকি থিওরির পার্টটা আমি অতটা পড়িনি, কারণ এখানে আমার একটা পার্সোনাল অ্যাডভান্টেজ ছিল, আমি বায়োলজিরই স্টুডেন্ট, তো এনভায়রনমেন্টাল স্টাডিজ মোটামুটি আমার আয়ত্তের মধ্যেই ছিল। বাকি প্রিপারেশনের জন্য, কনফিডেন্স বুস্ট আপের জন্য আমি কিছু কিছু PYQ দেখেছিলাম, আর কিছু মক টেস্ট বা প্র্যাকটিস সেট যেগুলো হয় রেগুলার ক্লাসে, যেমন আমি করিয়ে এসেছি, সেগুলো একবার করে প্র্যাকটিস করে নিয়েছিলাম। বাস এটাই ছিল আমার পরিবেশবিদ্যার স্ট্র্যাটেজি। আর পরিবেশবিদ্যা থেকে তুমি যদি মানে যে সাবজেক্টের পার্টটা ওটা যদি কভার করতেই চাও, তাহলে মেনলি তোমার ফোকাস হওয়া উচিত যে প্রাইমারি স্কুলের যে বইগুলো আছে, আমাদের ক্লাস 3 থেকে পরিবেশবিদ্যা আছে, সেইখান থেকে মোটামুটি 5 বা 8 অবধি যেসব টপিকগুলো আছে ওই টপিকগুলোর ওপর তুমি বেসিক বেসিক জিনিসগুলো করে নিতে পারো। খুব বেশি জটিলে যাওয়ার দরকার নেই, কারণ লেভেলটাই প্রাইমারি। খুব বেশি জটিলগুলো মাথার মধ্যে ঢুকিয়ে মাথা নিজেকে আরও বেশি প্যানিক করার কোনো মানে হয় না। আমি কাউকে মানে নাম নিতে চাইছি না, কিন্তু অনেক জায়গাতেই দেখেছি যে নিজেদেরকে প্রমাণ করার জন্য অনেক কঠিন কঠিন জিনিস দিচ্ছে, কিন্তু কঠিন আমার মেন উদ্দেশ্য হওয়া উচিত যে পরীক্ষার লেভেলে তাদেরকে প্র্যাকটিস করানো, না কি একদম কঠিন দিয়ে তাদেরকে একদম আরও বেশি টেনশনে ফেলে দেওয়া। তাই খুব বেশি কঠিন করার দরকার নেই, সবসময় চেষ্টা করবে রেলিভেন্ট থাকার, পরীক্ষার যেমন লেভেল সেই অনুযায়ী করবে। আর এই জন্যই গত বছরের কোশ্চেন সলভ করা খুবই দরকার। আর তাছাড়া এনভায়রনমেন্টের টপিকটা ইটসেলফ অনেকটা বড়, কোথা থেকে যে কোশ্চেনগুলো আসবে তুমি সব সময় পারবেও না, তাই জন্য যেটুকু পড়বে রেলিভেন্ট পড়ো। তারপরেও যদি দেখো পরীক্ষার হলে যে আমি এটা পারছি না কোশ্চেনটা, তাহলে জানবে কেউই পারছে না। কম্পিটিশানের একটা লেভেল থাকবে, পড়াশোনা করার পরও যদি তুমি না পারো কেউই পারছে না, তো কম্পিটিশানের লেভেলটাও কমবে। তাই জন্য চিন্তা করবে না, don't worry, কুল থাকো, নিজের মাথাকে কুল রাখো, কনফিডেন্স রাখো, আত্মবিশ্বাস রাখো যে তুমি পড়েছো, তুমি পারবে। পরীক্ষাটা সহজ, কঠিন নয়। পজিটিভলি ভাববে, দেখবে 50% সমস্যা তোমার সলিউশন হয়ে গেছে। কেন পারবে না? নিশ্চয়ই পারবে। তোমরা ক্লাস করেছো, পড়েছো, প্র্যাকটিস করেছো, যা যা করার সব কিছুই তো করেছো, তাহলে কেন পারবে না? নিশ্চয়ই পারবে। নিজের ওপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। আমার তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক। তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দিও। তোমাদের সাথে আবার পরীক্ষার পর আমার কথা হবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।